আর যে তোরা ইজ্জত দিয়ো, ইজ্জত দিয়ে রক্ষাল্লা, আর জীবন দিয়ে হইলে না, জেঙ্গরা করে। এবং ইয়ানর ঐক্য রক্ষা পর্যন্ত। বাজার দোকান মালিক সমবায় সমিতি লিমিটেডের আজকে মনোনয়ন দাখিলের শেষ দিন। এখানে আগে সভাপতি ছিলেন আমার স্নেহের ছোট ভাই খোরশেদ আলম বাবুল, সাধারণ সম্পাদক ছিলেন আমাদের ছোট ভাই আব্দুর রহমান, এবং একটা বোর্ডই আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে আপনার সভাপতি পদে ছয়জন নমিনেশন ফর্ম নিয়েছিল। তো ওনারা এই যেহেতু কোটবাজার একটা বড় ব্যবসা প্রতিষ্ঠান, এখানে একটা ভোটাভুটি হইলে পক্ষে বিপক্ষের মধ্যে ওনাদের মধ্যে একটা ইয়া করে এই সমিতির সার্বিক উন্নয়নের স্বার্থে ওনারা সকল প্রার্থী মিলে আমাকে এবং আমাদের বিভিন্ন মুরব্বীদেরকে অনুরোধ করেছে আমি যেন এখানে সভাপতি দায়িত্বটা আমি নিই। তখন আমি এই সকলের সাথে সমন্বয় করে, বিশেষ করে বর্তমান সভাপতি বাবুল নিজের উদ্যোগে আমাকে বাসা থেকে এনে এখানে এনে ওনার প্রার্থিতা প্রত্যাহার করে আমাকে সমর্থন দিয়েছে সবাই। আমি বাবুল ভাই যে কথা বলছে, আমি কোটবাজারের পাশে আমাদের বাড়ি, কোটবাজারে আমাদের অবস্থান। এই কোটবাজার হলো দক্ষিণ চট্টগ্রামের একটা বড় ধরনের একটা ব্যবসা প্রতিষ্ঠান। বাবুল, আমাদের সভাপতি বাবুল ভাই যেটা বলেছে, এখানে ধর্ম, বর্ণ, গোষ্ঠী, দলমত নির্বিশেষে, বিশেষ করে বাবুল এবং সাবেক সেক্রেটারি, বর্তমান সহ সেক্রেটারি, ওনাকে সহ নিয়ে যারা নবগঠিত কমিটি হবে, ওনাদেরকে নিয়ে একটা মডেল একটা দোকান মালিক সমিতি করবো ইনশাআল্লাহ। সেটা হলো আমার একটা দৃঢ় প্রতিজ্ঞা। এখানে আমাদের মাঝে আমাদের যেমন মৌলভী রহমতুল্লাহ ভাই, উনি আমাদের একজন যোগ্য, উনিও প্রার্থী আছেন সদস্য পদে। আমরা যোগ্য প্রার্থীদেরকে নিয়ে আমরা এখানে, যারা এখানে নির্বাচনে জয় পরাজয় আছে, পক্ষ বিপক্ষ আছে, কিন্তু আমি একটা অনুরোধ করবো, সেটা হলো আমাকে যে সবাই সাপোর্ট করে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত করেছে, ওদের সম্মান রক্ষার্থে আমি দায়িত্ব নিয়েছি ব্যবসায়ীদের স্বার্থে, আপনাদের সকলের স্বার্থে। আল্লাহর ওয়াস্তে আমাকে কেউ অভিনন্দন দিবেন না, ফেসবুকে আমাকে কেউ অভিনন্দন দিবেন না, ঠিক আছে? এবং যদি এই বিষয় নিয়ে কেউ পক্ষ বিপক্ষে লেখালেখি করে, তাহলে আমি সিরিয়াসলি মাইন্ড করবো এটা। আমি অনুরোধ করব সকল আমার সমর্থক, এখানে সকলের সমর্থক আছে, এখানে কে ভোট দিয়েছে, কে কার পক্ষে ভোট করছে, গণতন্ত্র হলো গণতন্ত্রের মধ্যে একটা প্রক্রিয়া। কিন্তু এরপরও আমাদের মধ্যে এখানে কাউকে জোর করে বা কাউকে বাইফোর্স করে এখানে কাউকে আনা হয় নাই, ঠিক আছে বাবু? স্বেচ্ছায় ওনারা আমাকে ডেকে নিয়ে এসেছেন, সেজন্য আমি দায়িত্ব নিচ্ছি। আল্লাহর ওয়াস্তে আপনারা কোনো ধরনের বিভ্রান্তিমূলক কোনো কথাবার্তা লেখালেখি করবেন না। আমরা চেষ্টা করব যেভাবে হোক এটা সবকিছু আমরা সমন্বয় করার জন্য। এবং পরিশেষে বাবুলের যে দায়িত্ব আমি থাকলেও এখানে বাবুল, আব্দুর রহমান সহ সিনিয়র নেতৃবৃন্দ যারা বর্তমান যারা হবে, এদেরকে নিয়ে আমি সবসময় মূল্যায়ন করব। এটা 3 বছর মানে সামান্য সময়, এই 3 বছরে কিন্তু আমার জন্য এটা কোনো পদ না।
আমি তো আরো উপরের পদে আছি, অনেকে এটা নিয়ে প্রশ্ন করতে পারে। এটা আমার জন্য, আমি শুধুমাত্র একটা বিশৃঙ্খল পরিবেশ ওনারা হয়তো নিজেরা নিজেরা বুঝেছে বিধায় আমাকে ডেকে এনেছে, আমি দায়িত্ব নিই। তার মানে আমি দায়িত্ব নিতে কখনো আমি চাইনি, আমি কখনো এখানে দায়িত্ব নিতে চাইনি। সুতরাং আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এখানে কক্সবাজার জেলার সমবায় আমাদের অফিসার কবির ভাই আছে, এটা আমাদের অর্পণ দা আছে। তো এখানে আমরা নির্বাচন কমিশনার, আমরা নির্দিষ্ট টাইমের মধ্যে যারা আবেদন করেছিল প্রত্যাহার করে নিয়েছে। আমি সকলের সহযোগিতা কামনা করছি। ইনশাআল্লাহ কোটবাজারকে শান্ত রাখার জন্য আমার জীবন দিয়ে হলে আমি এটা রক্ষা করবো ইনশাআল্লাহ।